বহরমপুরে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার দুই দুষ্কৃতী। পাঁচটি পিস্তল ও দশটি ম্যাগাজিন উদ্ধার করে পুলিশ। ধৃতদের নাম আবু হেনা শেখ ও শেখ শরীফুল। মালদা ও মুর্শিদাবাদের বাসিন্দা দুই অভিযুক্ত। ধৃত দুইজনের মধ্যে একজনের বাড়ি মালদার বৈষ্ণবনগর থানার অন্তর্গত এবং আরেকজন মুর্শিদাবাদের রানীনগরের বাসিন্দা। আজ বহরমপুর থানায় সাংবাদিক বৈঠকে বহরমপুরের ডিএসপি ডিএনটি সুশান্ত কুমার রাজবংশী জানালেন।
মুর্শিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকে একটি বিশ্বস্ত ও গোপন সূত্রে খবর পেয়ে আমাদের মুর্শিদাবাদ জেলার এসওজি এবং বহরমপুর থানা গতকাল রাত্রে একটি যৌথ অভিযান চালায় এবং আমাদের ফরাসডাঙ্গা থেকে দুজনকে আমরা গ্রেপ্তার করি। তাদের কাছ থেকে আমি পাঁচটা সেভেন পয়েন্ট সিক্স ফাইভ যে ইম্প্রোভাইজড যে আমরা আর্মস পাই এবং আমরা তাদের কাছ থেকে দশটি ম্যাগাজিন এবং পঁচিশ রাউন্ড আমরা seven point six five ammunition আমরা সিজ করেছি।
এরা কোথায় থেকে নিয়ে আসছিল এগুলো?
এগুলোকে
এগুলো আমরা যেটা খবর পেয়েছি বিহারের জামালপুর থেকে নিয়ে আসছিল এবং রানীনগরের ওরা কোথাও ওরা এটা ডিসপোজাল করবে বলে এই খবর আমরা পেয়েছি। বাদ বাকি আমরা ভেরিফাই করে দেখছি।
মানে এই এই দুজন কি কেরিয়ার?
এই দুজন অবশ্যই কেরিয়ার, এরা এরা নিয়ে আসছিল ওখান থেকে।
এদের কি কোনো ইয়ে আছে, ব্যাকগ্রাউন্ড আছে, ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড?
তার মধ্যে একজনের একটা পাস্ট ক্রিমিনাল হিস্ট্রি আমাদের আমরা পেয়েছি, আর বাকি আমরা ভেরিফাই করে দেখছি।
কোথায় বাড়ি এদের?
একজনের হচ্ছে মালদা জেলার বৈষ্ণবনগর থানা, আরেকজন লোকাল রানীনগরে আছে মুর্শিদাবাদ জেলার। একজনের নাম আবু হেনা, আরেকজনের নাম শেখ সারিফুল।
এরা কাকে বিক্রি করতে যাচ্ছিল?
সেটা আমরা তদন্ত করে দেখছি।
এরা কি বাইকে করে আসছিল না কিসে করে?
এরা বাসে করে আসে, তারপরে এখান থেকে অটো করে যাচ্ছিল, সেখানে আমরা সিজ করি ওদের কাছ থেকে।
মানে এরা কি বিক্রি করার জন্য যাচ্ছিল? কত টাকা আর কি দাম এগুলো মোটামুটি বিক্রি করতে হয়?
এগুলো ওরা বিক্রি করার জন্যই যাচ্ছিল বলে এখনো পর্যন্ত আমরা জানতে পেরেছি। এটা আনুমানিক মার্কেট প্রাইস ওরা বিক্রি করতে, ডিল করতে পঁয়ত্রিশ হাজার টাকা করে, পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা করে বিক্রি করতো।
পলিটিক্যাল কিছু যোগ পাওয়া যায়?
না, সেটা আমরা তদন্ত করে দেখছি।
মানে কি কাজে ব্যবহার করা হতে বলে মনে করছেন?
এটা তদন্তের বিষয়।
এই দুজনই ছিল না আর কেউ ছিল আপনাদের রেডের পর পালিয়ে গেছে এরকম?
না, দুজন দুজনেই ছিল, দুজনকেই ধরা হয়েছে।
এই সাগরপাড়া তো ধরা পড়েছে, এটার সঙ্গে এটার কোনো যোগাযোগ আছে বলে মনে হচ্ছে?
এটা আমরা ইনভেস্টিগেশন করে দেখছি, যদি কোনো যোগাযোগ আছে কিনা আমরা পিসি নেবো, পিসি প্রেয়ার করবো, পুলিশ হেফাজতে জিজ্ঞাসাবাদ করে আমরা দেখব।
কতদিনে প্রেয়ার করছেন?
আমরা দশ দিনের পিসি প্রেয়ার করব।
আহ, কি কি রিকভারি করলেন?
আমরা এদের কাছ থেকে পাঁচটা seven point six five fire arms, দশটা ম্যাগাজিন এবং পঁচিশ round seven point six five live ammunition, এইটা আমরা সিজ করি এবং সঙ্গে অল্প কিছু টাকা।
ধৃত দুইজনকে দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে মুর্শিদাবাদ জেলা আদালতে পেশ করা হবে। বহরমপুরে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার দুই দুষ্কৃতী। পাঁচটি পিস্তল ও দশটি ম্যাগাজিন উদ্ধার করে পুলিশ। ধৃতদের নাম আবু হেনা শেখ এবং শেখ শরীফুল। মালদা ও মুর্শিদাবাদের বাসিন্দা দুই অভিযুক্ত। একজনের বাড়ি মালদার বৈষ্ণবনগর থানার অন্তর্গত এবং আরেকজন মুর্শিদাবাদের রানীনগরের বাসিন্দা। Bureau report, Sangbad Bangla T V.